আমরা সপ্তম শ্রেণীর সম্পাদ্য ছয় নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে এক থেকে পাঁচ পর্যন্ত ভিডিও তোমরা আমাদের চ্যানেলে যে দেখে আসতে পারবে। আমরা সম্পাদ্য ছয় নম্বরটা নিয়ে আলোচনা করব। কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজ অপর একটি বাহু দিয়ে আছে, ত্রিভুজ ডাকতে হবে। সম্পাদ্য চিত্রগুলো তোমাদেরকে জটিল মনে হলে একটু থামিয়ে থামিয়ে করে দেখবে, এবং যদি কোনো চিত্র বুঝতে সমস্যা হয় আমাদেরকে জানাবে, আমরা ফের আবার নতুন করে করবো। মনে করি একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী কাকে বলে? ত্রিভুজ কাকে বলে বলো তো? যে ত্রিভুজের একটা কোণ নব্বই ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। আর সমকোণী ত্রিভুজের এই যে চিহ্নটা, এই যে এই ত্রিভুজ, এই চিহ্ন বসে। অন্য কোণের ক্ষেত্রে যে গোল কোণ বসে, অন্য কোণের ক্ষেত্রে যে এই উপরের দিকে দেখতে পাচ্ছ যেমন কোণ বসে, এই যে এই কোণ, কিন্তু সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সাধারণত এই যে এই কোণ বসে। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সাধারণত এই যে এই কোণ বসে, এটা দেখছো ঘর মতন। তাহলে এখন একটি বলছে যে যে কোনো রশ্মি একটি সমকোণী ত্রিভুজ অতিভুজ অপর একটি বাহু দিয়ে আছে, অতিভুজ ডাকতে হবে। অতিভুজ কাকে বলে বুঝতে হবে আগে আমাদের, অতিভুজ কাকে বলে দেখো আমরা বুঝি, তারপরে জ্যামিতি যদি না বুঝতে পারো তাহলে জ্যামিতি করা বৃথা। আমরা অতিভুজ কাকে বলে দেখো, সমকোণী ত্রিভুজের বিপরীত দিকে যে বাহু থাকে সেটিকে বলে বলে অতিভুজ। এটি সমকোণী ত্রিভুজ, এটা তো সমকোণী ত্রিভুজ, বিপরীত দিক বলতে এই যে এটা, এই যে এই ডি হলে অতিভুজ, এই দাগটা হলে অতিভুজ। আর এই যে মাটির সাথে যেটা থাকে সেটিকে বলে ভূমি, আর এই যে খাড়া যে দাগটা থাকে তার নাম হলে লম্ব। এই দাগটার নাম লম্ব। তিনটা, একটা ত্রিভুজ তিনটা বাহু, একটা ভূমি, একটা লম্ব আর একটা অতিভুজ। অতিভুজ কী করে চিনব? সমকোণী ত্রিভুজের সমকোণী মানে যা নব্বই ডিগ্রি যে কোণ, নব্বই ডিগ্রি কোণের বিপরীত দিকে যে বাহুটা আছে সেটা হলো অতিভুজ। এই যে এটা হলো অতিভুজ। তাহলে এখন বলছে আমরা দেখো আগে একটু সুবিধাই করার জন্য আমরা এই কয়টা দাগ আগে দিয়ে নিছি। বি একটা দাগ, দেখো বি একটা, কোনো মাপ দেওয়া নাই। একটি সমকোণী ত্রিভুজ অতিভুজ এ এবং অপর একটি বাহু বি দেওয়া আছে, অতিভুজটা এ দেওয়া আছে এবং অপর একটি বাহু বি দেওয়া আছে। ত্রিভুজটা আঁকতে হবে, এটা বড় এবং বিটা ছোট। যে কোনো রশ্মি বিডি থেকে যে কোনো রশ্মিও আমরা এখানে দিয়ে নিয়ে রেখেছি, কারণ একটু ভিডিওটা যাতে বড় না হয়। যে কোনো রশ্মি বিডি থেকে বি এর সমান করে বিসি নিই। আর আগেই আমরা এর আগে আলোচনা করা হয়েছে যে কীভাবে লিখতে হবে। প্রথমে যে লাইনটা দেওয়া থাকবে সেটা সাধারণ নির্বাচন দিই। আমরা এক থেকে ছয় পর্যন্ত বিস্তারিত আলোচনা করা হয়েছে, ওইটা দিকে নেবে। যে কোনো রশ্মি বিডি থেকে বি এর সমান করে বিসি নিই। তাহলে আগে বি সমান করে দেখো আমরা কেটে নেব। এই যে দেখো এখানে বি সমান করে আমরা কাটছি কোন জায়গায়, এই যে বি সমান করে এটা আমরা কেটে নেব, কেটে নিলাম। তাহলে এর নাম দিলাম হলো সি, এর নাম দিলাম কি সি। কার সমান কেটেছি? বিশ সমান, বি এর সমান করে বিসি নিই। এবার বিসি রেখার বি বিন্দুতে, বিসি রেখার দেখো বিসি রেখার বি বিন্দুতে কোন বি লম্ব আঁকি। তো বি লম্ব আঁকার নিয়ম কি দেখো, বি লম্ব আঁকার নিয়ম হলো যে আমরা এই যে এখানে লম্ব আঁকার নিয়মটা দেখি না ভালো করে। নব্বই ডিগ্রি লম্ব মানে নব্বই ডিগ্রি কোণ আঁকতে হবে। কোনো মাপ নাই, কোনো মাপ নিইনি আমরা। দেখো একটা এই যেমন একটা ইয়ে এঁকেছি, এঁকেছি প্রথমে দেখো কোনো মাপ নিয়েছে, নিইনি। এবার এইখান থেকে তুললাম, তোলার পরে দেখো আবার এখানে ধরলাম, ধরার পরে দেখো এখানে একটা দাগ মেরেছি, মেরেছি। এবার এই দাগটা আবার ফের তুললাম, এখান থেকে তুললাম, মানে এখানে জায়গা দাঁড়ায়নি, জায়গা পাইলাম, দিয়ে উপরের দিকে একটা দাগ মারলাম, এই যে উপরের দিকে দেখছো। আবার এইখানে একটা দাগ মারলাম, এই দাগটা এই দাগটার সাথে এই দাগটা তাহলে মিলবে না, দেখছো। উপরের দিকে একটা দাগ মেরেছি আর এই যে এখানে একটা দাগ মেরেছি, আবার তুললাম, তোলার পরে আমি এই যে এখানে ধরলাম, ধরো এই যে এখানে, এইখানে দেখো কম্পাসের সুচল অংশটা এবং এই যে এখানে দেখলাম। তোমরা বলতে পারো যে কলম ব্যবহার করছে কেন? কলম অবশ্যই ব্যবহার করা যাবে না, কারণ কিন্তু ভিডিওটা স্পষ্ট করার জন্য আমরা এখানে কলম ব্যবহার করছি। দেখো তাহলে প্রথমে আমরা এই যে একটাই মাপ নিয়েছিলাম, কোনো আলাদা মাপ নিইনি। এখানে একটা এমনি আঁকি নিয়েছি, তুলেছি কলম, তোলার পরে রোল তোলার পরে এই যে এখানে মেরেছি একটা দাগ, এখানে তোলার পরে এইখান থেকে এমনি একটা মেরেছি, এইখানে একটা মেরেছি। তারপরে দেখো এখান থেকে তোলার পরে এই যে এটা। এখন আমি লম্বা করে একটা দাগ মেরে নেবো। দেখো এই যে এখান থেকে যুক্ত করে কোন দাগের সাথে, এই যে দাগের সাথে একটা দাগ মেরে নেব। দেখো এই যে লম্বা খাড়া দাগ হয়ে গেল, একেই বলে লম্ব। এখন দেখো দেখছো আমরা এখন তাহলে সি বিন্দুতে এর সমান করে বি রেখার উপর একটি বৃত্তচাপ আঁকি, যেন বি কে এ বিন্দুতে ছেদ করে। বি লম্বাকে এখন সি কে কেন্দ্র করে, দেখো সি কে কেন্দ্র করি, সি কে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে এবার এই যে এবার এর মাপ নেব আমরা। দেখো এর মাপ নেব, এই যে এখান থেকে ধরলাম, দেখো এই যে দেখো এই সি থেকে কেন্দ্র করে এই যে এর এর মুখে একটা মাপ নিলাম, সেই মাপটার নাম দিলাম কি, সেই মাপটার নাম দিলাম যে এখানে বৃত্তচাপ হয়ে গেছে সেই মাপ, এটার নাম দিলাম এ। এবার এটা যুক্ত করব, উপরে যে এটা হলো ই, উপরে দেখো এটার নাম হলো ই দিয়ে আসছিল, আগে দেওয়ার দরকার ছিল, দেওয়া হয়নি। এবার এখানে যুক্ত করব, আর সমান এস সমান করি, তাহলে এ আর সি যোগ করি, তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে অবশ্যই যোগ থাকবে এবং আমাদের চ্যানেলকে লাইক কমেন্ট করবে এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে সাবস্ক্রাইব করে দেবে, তোমার বন্ধুকে দেখার উৎসাহিত যোগাবে।